আজকে তোমাদের সাথে শেয়ার করব নতুন এক ধরনের পরোটার রেসিপি। সারা ইউটিউব ঘাটলে হয়তো এই রেসিপিটা প্রথম আমার চ্যানেলেই পাবে। খুবই সহজেই পরোটার রেসিপিটা জানতে হলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখতে হবে। চলো তাহলে ছটপট রেসিপিটা শুরু করা যাক।
পরোটার জন্য ময়দার ডোটা আগে মেখে নেব, আর তার জন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি আটা, আর ওই একই বাটির মাপ করেই 2 বাটি নিচ্ছি ময়দা। সামান্য একটু লবণ আর 2 টেবিল চামচ মতো রিফাইন অয়েল দিয়ে এই উপকরণগুলো ময়দার সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এগুলো মাখার পর হাতের মুঠিতে নিলে ময়দাটার দলা বেঁধে আসলেই বুঝতে হবে যে ময়দাতে ময়ামটা খুব ভালো দেওয়া হয়েছে। এবারে অল্প অল্প করে জল মিশিয়ে ময়দার ডোটা রেডি করব। ঠিক যেমন আমরা পরোটা লুচি বানানোর জন্য ময়দার ডো বানাই, তেমন করেই ময়দাটাকে মেখে নেব। আর ময়দাটা মাখার পর 15 থেকে 20 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেব। আর ততক্ষণে কাজু বাদামের পুরটা রেডি করে নেব। তার জন্য প্রায় 100 গ্রাম মতো কাজুকে আমি মিক্সিং জারে নিয়ে গ্রাইন্ড করে নিচ্ছি। কাজুটা কিন্তু শুকনোই গ্রাইন্ড করব, কোনো রকম জল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। আর গ্রাইন্ড করার পর এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার এর মধ্যেই মিশিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। ঠিক যতটা পরিমাণ কাজু গুঁড়ো নিয়েছি ঠিক ততটা পরিমাণই কিন্তু আমি গুঁড়ো দুধটা মেশাচ্ছি। আর এই দুটোকে একটু চামচের সাহায্যে মিশিয়ে নিলেই আমাদের পরোটার ভেতরকার পুর কিন্তু একদম রেডি। ওদিকে ময়দার ডোটাকেও বেশ কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম, তার জন্য ময়দার ডোটা দেখো বেশ নরম হয়েছে। এবারে ওই পরোটার ডো থেকেই মিডিয়াম সাইজ করে লেচি কেটে নেব। নর্মাল পরোটার জন্য আমরা যেমন ময়দার লেচি বানাই ঠিক তেমন করেই বানিয়ে নেব। সমস্ত লেচিগুলো বানিয়ে নেওয়ার পর এবারে ওখান থেকে একটা লেচি নিয়ে পরোটার মতো করে বেলে নেব। তবে পরোটাটা বেলার জন্য এখানে কোনো নির্দিষ্ট শেপ বা সাইজ দেওয়ার দরকার নেই, এমনি নর্মাল পরোটাটা একটু লম্বাটে করেই বেলে নেব। আর বেলে নেওয়ার পর কাজু আর গুঁড়ো দুধের যে মিশ্রণটা বানিয়ে রেখেছি সেখান থেকেই 2 চামচ ভরে ভরে পরোটার মাঝখানে দিয়ে দিচ্ছি। আর এভাবে হাতের সাহায্যে একটু স্প্রেড করে নিয়ে আমরা ঠিক যেমন মোগলাই পরোটার ভাঁজ দিই সেরমভাবে চারধার থেকে মুড়ে মোগলাই পরোটার মতো ভাঁজ দিয়ে নেব। পরোটাটা ভাঁজ দেওয়া হয়ে গেলে পরোটাটা চারকোনা করে হালকা হাতে বেলে নেব।
আর পরোটা বেলতে বেলতে ওদিকে ওভেনে একটা ননস্টিক তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা একটু গরম হয়ে এলেই সামান্য একটু তেল ছড়িয়ে নেব। তেলটা গোটা তাওয়াতে একটু ছড়িয়ে নিয়ে এবারে পরোটাটা দিয়ে দেব। আর নর্মাল পরোটা আমরা যেমন করে ভাজি ঠিক তেমন করেই দুপিট উল্টে পাল্টে ভেজে নেব। এই পরোটাটা কিন্তু দারুণ টেস্টি হয় খেতে। একটু মিষ্টি মিষ্টি ধাঁচের হয় ঠিকই, কিন্তু এটার সাথে যে কোনো ঝাল ঝাল আলুর দম বা চিকেন কষা, মাটন কষা দারুণ জমে যাবে।
আর পরোটাগুলো একটু ভালোভাবে ভাজলেই দেখবে দারুণ সুন্দরভাবে ফুলে উঠবে। আমার কিন্তু প্রতিটা পরোটাই এভাবে ফুলেছে। তাহলে চাইলেই কিন্তু যে কোনো সময় আমার মতন করেই তোমরা পরোটাগুলো বানিয়ে নিতে পারবে। যে কোনো নিরামিষের দিনে তোমরা এই পরোটাটা বানিয়ে পনিরের যে কোনো আইটেমের সাথেই তোমরা এটা পরিবেশন করতে পারবে। সত্যি বলছি, অপূর্ব লাগে খেতে।
না খেলে বিশ্বাসই করবে না। এই পরোটাটা খুবই নরম হয়, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা সফট। তাহলে দেরি না করে আজই বানিয়ে ফেলো। আর আমার মতন করে বানাতে গেলে কিন্তু আমার ইনস্ট্রাকশন ফলো করেই বানাতে হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো আর লাইক করতে ভুলো না। আবার কথা হবে নেক্সট দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজ আসি, টাটা।